নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। যে কোনো রাজনৈতিক খুনই নিন্দনীয়, সে যে দলেরই হোক। রাজনৈতিক খুনকে আমি সমর্থন করি না, তবে রাজনৈতিক খুন নিয়ে চাপানুতোর এগুলো তো হয়েই থাকে এবং তদন্ত বা প্রকৃত দোষী গ্রেপ্তারের আগেই বিভিন্ন দল সেটা নিয়ে চাপানুতোর করে থাকে। সেম জিনিস হচ্ছে ঘটেছে nandigram এ বুধবার রাতে। আপনারা জানেন যে nandigram এ এক বিজেপি কর্মী, মহিলা কর্মী, তিনি খুন হয়েছেন এবং অভিযোগ যে একদল দুষ্কৃতী ওখানে nandigram এর সোনাচূড়ায় মনসা বাজারে, সেখানে বিজেপি সমর্থকরা রাত পাহারা দিচ্ছিলেন এবং অভিযোগ যে একদল দুষ্কৃতী মোটরবাইকে চেপে এসে তারা রতিবালা আরি নামে বিজেপির মহিলা কর্মীর ছেলেকে কোপাতে যায় এবং কোপালে রতিবালা তাকে বাঁচাতে আসলে তাকেও কোপানো হয় এবং সেই ঘটনায় রতিবালা মৃত্যু হয়েছে এবং তার ছেলে গুরুতর জখম হয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক এবং আরো পাঁচ সাত সাতজন বিজেপি কর্মী জখম হয়েছেন। তো এই ঘটনার পরেই হচ্ছে যে বৃহস্পতিবার সকাল থেকে, বুধবার মধ্যরাতের এই ঘটনা, দুটো রাত দুটো তিনটের সময় বুধবার সকাল থেকে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। বিজেপি যথারীতি হচ্ছে তৃণমূলকে অভিযুক্ত করেছে এবং স্থানীয় বিজেপি নেতা মেঘনাথ পাল তিনি বলেছেন যে বুধবার দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে সভা করতে এসেছিলেন, তিনি এসে উস্কানি দিয়েছেন, তার জেরেই হচ্ছে এই ঘটনা ঘটেছে। স্থানীয় এক তৃণমূল নেতা, তার নেতৃত্বে তৃণমূল দুষ্কৃতীরা বিজেপির এই কর্মীকে খুন করেছেন। একইভাবে শুভেন্দু হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দিকেই হচ্ছে অভিযোগের আঙুল তুলেছেন। তো এবং পরবর্তীকালে তিনি দুপুরবেলা nandigram থানায় গিয়ে হম্বিতম্বিও করেছেন এবং আইসিকে অভিযোগ, আইসির বিরুদ্ধে অভিযোগ করেছেন। তাকে থানায় ঢোকার সময় কেন্দ্রীয় বাহিনী বাধা দিলে তিনি কেন্দ্রীয় বাহিনীর উপরও হচ্ছে চোটপাট দেখান এবং বলেন যে থানার ভিতরে আইসি কি খুনিদের সঙ্গে বৈঠক করছেন, এইসব কথা তিনি বলেছেন।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর আশিটি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
বিজেপির তরফে সুকান্ত মজুমদারও প্রতিক্রিয়া দিয়েছেন, তিনিও বলেছেন যে nandigram ময়নায় বিভিন্ন জায়গায় তমলুক আসনে তৃণমূল দুষ্কৃতী দৌরাত্ম্য চালাচ্ছে, তৃণমূলের দুষ্কৃতীরা দৌরাত্ম্য করছে, এইসব ধরনের সন্ত্রাস করছে, এইসব ধরনের কথাবার্তা বলেছে। তৃণমূল নেতা nandigram এর শেখ সুফিয়ান বলেছেন যে এটা হচ্ছে বিজেপির আদি এবং নব্য বিজেপির দ্বন্দ্বের ফল এবং শুভেন্দুই হচ্ছে এগুলো করাচ্ছেন, কারণ শুভেন্দু এখানে nandigram এ ডেফিসিট খাওয়ার ভয় রয়েছে। তিনি তমলুক আসনে যাই ফলাফল হোক না কেন nandigram এ তিনি হারতে পারেন, এই আশঙ্কা থেকে শুভেন্দু এখানে পেরেক পোতার চেষ্টা করেছেন।
আর তার অভিযোগ যে সোনাচূড়ায় যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে তৃণমূলের একটি ঝান্ডাও দেখা যাবে না, কারণ সেখানে তৃণমূলের কাজ করার মতো তেমন কোনো লোকজন নেই, সেখানে বিজেপির আধিপত্য বেশি। ওখানে যেসব তৃণমূল সমর্থক রয়েছেন যে রাত বারোটা নাগাদ তাদেরকে মারধর করা হয় এবং সেই নিয়ে আদি এবং নব্য বিজেপির মধ্যে একটা গোলমাল বাঁধে, তাদের মধ্যে মারামারি হয়েছে। সেই মারামারির জেরেই হচ্ছে এই ঘটনা ঘটেছে এবং বিজেপির যে দুষ্কৃতীরাই হচ্ছে তাদের আদি এবং নব্য দ্বন্দ্বের জন্য এটা করেছে এবং শুভেন্দু এগুলো এগুলো করাচ্ছে নির্বাচনে মাইলেজ পাওয়ার জন্য, কারণ তার অবস্থা ভালো না। তমলুক আসনের মধ্যে nandigram বিধানসভাটি পড়েছে, সেখানে বিজেপি পিছিয়ে যেতে পারে এবং বিজেপি পিছিয়ে গেলে শুভেন্দুর অসুবিধা হতে পারে, এই কারণে হচ্ছে শুভেন্দুগুলো করাচ্ছেন। তো আমি যে এখনো পুলিশ কারা করেছে তাদের দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে পারেনি বা অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারেনি, তদন্ত চলছে। আধিকারিকরা, উচ্চপদস্থ আধিকারিকরা এই ঘটনা nandigram থানায় গিয়েছেন, গিয়ে তারা কথাবার্তা বলেছেন এবং নির্বাচন কমিশনও রিপোর্ট চেয়েছে কি ঘটনা এক্স্যাক্টলি ঘটেছে। তো গভীর রাতে দুষ্কৃতীরা শোনা যায় যে ওই ঘটনার পরে তাড়া করলে তারা পালিয়ে যায়। তো এখনো পর্যন্ত কারা করেছে সেটা জানা যায়নি, কিন্তু এই রাজনৈতিক চাপানোতর চলছে। তো শুভেন্দু যেগুলো বলেছে পাল্টা শেখ সুফিয়ানও বলেছেন। এখন কিছুদিন আগে বা মে মাসের গোড়াতে যেটা হয়েছিল, তৃণমূলের প্রার্থী ঘাটালের দেব দেব বলেছিলেন যে ঘাটালে দশ থেকে কুড়ি মের মধ্যে একজন বিজেপি কর্মী খুন হতে পারেন এবং সেই খুন হওয়ার পরে সেই দায় হচ্ছে তৃণমূলের ঘাড়ে চাপানো হতে পারে। এই নিয়ে তখন বিজেপি দেবের বিরুদ্ধে অভিযোগ করেছিল, থানায় অভিযোগ করে দায়ের করেছিল, নির্বাচন কমিশন অভিযোগ দায়ের করেছিল যে তৃণমূলই হচ্ছে বিজেপি কর্মীদের খুন করে হচ্ছে যে তারা হচ্ছে বিজেপির ঘাড়ে দোষ চাপাবে, এই ধরনের কথাবার্তা তারা বলেছিল এবং এটা ষড়যন্ত্র করছে। যদিও ঘাটালে দেব সেটা বলার পরে কিন্তু ঘাটালে কেউ খুন হননি দশ থেকে কুড়ি মের মধ্যে, তবে nandigram এ খুন হলেন, nandigram এ একটা ঘটনা ঘটলো। এবং একইভাবে আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে হচ্ছে সবংয়ে মানস ভূঁইয়া কন্টেস্ট করেছিলেন কংগ্রেসের হয়ে, বাম জোট কংগ্রেসের যে জোট হয়েছিল সেই জোটের প্রার্থী হিসাবে সবংয়ে কন্টেস্ট করেছিলেন। সেই সময় এক তৃণমূল কর্মী খুন হয়েছিল হয়েছিলেন জয়দেব জানা নামে। তো ভোটের কিছুদিন আগে তিনি খুন হন এবং সেই নিয়ে হচ্ছে মানস ভূঁইয়ার নামে এফআইআর হয়েছিল বা কংগ্রেস কর্মীদের নামে এফআইআর হয়েছিল সেই তৃণমূল কর্মী খুনের ঘটনা। সেই সময় মানস ভূঁইয়া কিন্তু তৃণমূল এবং শুভেন্দু অধিকারীর দিকে অভিযোগের আঙুল তুলেছিলেন, কারণ শুভেন্দু অধিকারী তখন পশ্চিম মেদিনীপুরে তৃণমূলের পর্যবেক্ষক হিসেবে দেখাশোনা করতেন দলকে সাংগঠনিকভাবে। অনেকে সেটা কংগ্রেসের তরফে বা মানস ভূঁইয়ার তরফে শুভেন্দুর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল। তো এইসব ঘটনাগুলো আমরা জানি, ভোটের আগে বা ভোটের শেষ মোমেন্টে একদম মুখে মুখে এইসব ঘটনা ঘটে। তো nandigram এ ভোটের ষাট পঁয়ষট্টি ঘন্টা আগেও খুন হয়েছে। তো রাজনৈতিক পর্যবেক্ষকদের সঙ্গে আমি কয়েকজনের সঙ্গে কথা বলেছি আজকে সারাদিনে, তাদের বক্তব্য বলেছে আটচল্লিশ ঘন্টা বা ষাট ঘন্টা আগে এরকম ধরনের কোন ঘটনা ঘটিয়ে কারোর না কারোর নামে ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া যায়, কিন্তু আখেরে পলিটিক্যাল মাইলেজ বিরাট কিছু পাওয়া যায় না, কারণ nandigram এখন যে অবস্থা, দু হাজার সাত সালে সেখানে গুলি চালানোর পরে জমি আন্দোলন নিয়ে, তারপর দু হাজার আট সাল থেকে nandigram এর যে রাজনৈতিক ফিচার, সেই রাজনৈতিক ফিচার অনুযায়ী nandigram প্রায় হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজড। এবং এক সময় তৃণমূলের একচ্ছত্র আধিপত্য ছিল, যখন শুভেন্দু অধিকারী তৃণমূলে ছিলেন, শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে আসার পরে শুভেন্দুর সঙ্গে বেশ কিছু তার অনুগামী বিজেপিতে জয়েন করেন এবং সেখানে বিজেপি শক্তিশালী হয় শুভেন্দু, এবং তৃণমূলও সেখানে রয়ে গেছে, একেবারে তৃণমূল নির্মূল হয়ে যায়নি সেখানে। শুভেন্দু বিজেপির সংগঠন তৈরি করলো, তৃণমূল সেখানে রয়েছে এবং শুভেন্দুকে কমব্যাট করে যাচ্ছে তারা। nandigram এ শুভেন্দু যে বিধানসভা ভোটে উনিশশো ছাপ্পান্ন ভোটে জিতলেও হচ্ছে সেখানে বিজেপি নির্মূল হয়নি, তার কারণ হচ্ছে পঞ্চায়েত ভোটে সেখানে তৃণমূল যথেষ্ট ভালো ফল করেছে। বিজেপি মিডিল টায়ার এবং লোয়ার টায়ারে ভালো ফল করলো। জেলা পরিষদের যে আসনে নির্বাচন হচ্ছে, যে পাঁচটি আসনে, সেখানে কিন্তু ভোটের নিরিখে তৃণমূলের সঙ্গে বিজেপির ব্যবধান সাড়ে দশ হাজার, বিজেপি সাড়ে দশ হাজার ভোটে nandigram অ্যাসেম্বলিতে যে জেলা পরিষদের ভোট সেখানে পিছিয়ে পড়েছে। এই নিয়ে তৃণমূল শুভেন্দুকে কটাক্ষ করেছিল যে আসলে হচ্ছে nandigram মানুষ বুঝিয়ে দিয়েছে যে তারা বিজেপিকে চায় না, জেলা পরিষদের ফলাফল নিয়েই হচ্ছে তার প্রমাণ, এবং শুভেন্দুর কোনো অভিযোগও ছিল না। তো এখন যেটা হচ্ছে nandigram পুরোপুরি এখন পোলারাইজ। nandigram এ প্রতিটা গ্রাম, প্রতিটা অঞ্চল, প্রতিটা ব্লক হচ্ছে nandigram একদম পোলারাইজড। এবং সেখানে আমার ধারণা যে আটচল্লিশ ঘন্টা আগে, ষাট ঘন্টা আগে অন্য কোথাও হয়তো বিজেপি তৃণমূলের ঘাড়ে এই খুনের দায়, যেহেতু এখনো কেউ গ্রেপ্তার হয়নি, যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা সুনিশ্চিতভাবে বলতে পারি না যে খুনটা এ করেছে বা এরা করেছে বা এই কারণে করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত তারা তৃণমূলের ঘাড়ে দোষ চাপাতে পারে এবং তার জন্য তমলুক লোকসভা আসনে তারা কিছু মাইলেজ পেতে পারে, বা রাজ্যের অন্যত্র যেখানে এখনো ভোট বাকি সেখানেও তারা এটা নিয়ে প্রচার করতে পারে। কিন্তু nandigram এ আটচল্লিশ ঘন্টা বা আগে ভোট প্রচার শেষের বা ষাট পঁয়ষট্টি ঘন্টা আগে ভোট ভোটে ভোট শেষ হওয়ার ষাট পঁয়ষট্টি ঘন্টা আগে যদি কোনো রাজনৈতিক কোনো এবং সেখানে চাপানো তোরা, আমার মনে হয় না nandigram এর মানুষ তার উপর দাঁড়িয়ে তাদের রায় দেবেন। কারণ হচ্ছে nandigram এখন হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজ, তারা প্রত্যেকটা গ্রাম হচ্ছে সুনির্দিষ্টভাবে চিহ্নিত হয়ে গিয়েছে প্রায়, এই গ্রামে এরা শক্তিশালী, ওই গ্রামে এরা শক্তিশালী, এই গ্রামে বিজেপি শক্তিশালী, এই অঞ্চলে বিজেপি শক্তিশালী, ওই অঞ্চলে তৃণমূল শক্তিশালী, এরকম ভাবে ব্লক ভিত্তিক বা অঞ্চল ভিত্তিক বা গ্রাম ভিত্তিক। তাতে রাজনৈতিক ফয়দা কি উঠবে বলে বিরাট কিছু মনে হয় না। কারণ এই মোমেন্টে এসে আমার ধারণা কোনো মানুষই আর কাকে তিনি ভোট দেবেন সেটা আর হচ্ছে নির্ধারণ করার ব্যাপার নেই। তারা হয়তো অনেক আগেই নির্ধারণ করে ফেলেছেন এবং তারা ডিসাইড করে ফেলেছেন কোন রাজনৈতিক দলকে তারা ভোট দেবেন। সেটা ভোটের ষাট ঘন্টা আগে একটা ঘটনা ঘটলে কোনো ভোটার, ফ্লোটিং ভোটার, তিনি তার মানসিক অবস্থানের পরিবর্তন করবেন এবং তাতে তিনি অন্য দলকে ভোট দেবেন, একটা দলের সঙ্গে বিরুদ্ধে অভিযোগ উঠেছে বলে সেই দলকে ভোট না দিয়ে অপর দলকে ভোট দেবেন, এই অবস্থাটা এখন আর মনে হয় নেই, বা এত শেষ পর্যায়ে এসে মনে হয় সেটা নেই, বা সেটা সর্ব তো সব দিক থেকে দেখতে গেলে তমলুক লোকসভা আসনও বিরাট কিছু যে প্রভাব পড়বে, কারণ যে ষাট ঘন্টা বাদে ভোটের ষাট ঘন্টা আগে সেই ভোট সে ধরনের একটা ঘটনা ইনসিডেন্ট হলে সেখানে কারোর ঘাড়ে দোষ চাপিয়ে দিলে বিরাট করে মানুষ হচ্ছে তাদের পরিবর্তন হয়ে যাবে। আমার মনে হয় না এখন আর তেমন অবস্থান রয়েছে বা বাংলার রাজনীতিতে বা বাংলার যে ভোটের যে চিত্র, বাংলায় যেভাবে ভোট হয়। তো এখন একজন একটা খুন হলো, খুন হওয়ার পরে কে করলো না করলো এখনো পর্যন্ত জানা যায়নি, কিন্তু একটা দলের ঘাড়ে দোষ চাপিয়ে দিলাম, দেওয়ার পরে হচ্ছে আমি বিরাট মাইলেজ পেয়ে যাবো, আমার মনে হয় সেই অবস্থানটা নেই। কারণ হচ্ছে মানুষ ইতিমধ্যেই ডিসাইড করে ফেলেছে। তবে যে রাজনৈতিক অনেক নেতাদের সঙ্গে আমি বহুবার বহু ইলেকশনে যে বহু বছর ধরে আমি কথা বলেছিলাম যে যখন যে আপনারা জানেন যে মানুষ শেষ মোমেন্টে এসে তার মত পরিবর্তন করে না সাধারণত, কারণ তারা লোকসভা বিধানসভা এইসব ভোটের ক্ষেত্রে অনেক আগে থেকেই তারা ডিসাইড করে ফেলেন যে তারা কাকে ভোট দেবেন। তারপরে কেন এত প্রচার বা শেষ দিনের প্রচারে এরকম রোড শো বা বিরাট মহামিছিল বা এইসব ধরনের ঘটনা আপনারা করেন কেন? তখন রাজনৈতিক নেতারা আমাকে বলেছেন যে আসলে এটা করতে হয় একটাই কারণে, সেটা হচ্ছে এক হচ্ছে কর্মী মহলকে চাঙ্গা রাখা, আর দ্বিতীয় হচ্ছে যে ভোটাররা আমাদের ভোট দেবে সেই ভোটার তার মনে একটা জিনিস স্থাপন করা যে তুমি যাকে ভোট দিচ্ছ বা তুমি যাকে ভোট দেবে বলে স্থির করেছো তার হচ্ছে একটা শক্তিশালী অবস্থান রয়েছে, তার পক্ষে এত লোক রয়েছে, এত মানুষ রয়েছে, তারা কথা বলছে। সে সেই বড় মিছিল দেখে ভোটের আটচল্লিশ ঘন্টা আগে প্রচারের শেষে, ভোট শুরুর আটচল্লিশ ঘন্টা আগে বা ভোট শেষ হওয়ার আটচল্লিশ ঘন্টা আগে পর্যন্ত যে প্রচারটা বা শেষ প্রচারের দিন সে দেখে যে তিনি যাকে ভোট দেবেন তার হয়ে প্রচুর মানুষ রাস্তায় নেমেছেন, পথে নেমেছেন শেষ দিনের প্রচারে। এইটাতে মনস্তাত্ত্বিক মনস্তাত্ত্বিক ভাবে তার উপর একটা প্রভাব ফেলার চেষ্টা হয় এবং যাতে তিনি যাকে ভোট দিচ্ছেন তিনি একটা মানে আশায় বুক বাঁধতে পারেন যে আমি তাহলে ঠিক দলকে ভোট দিচ্ছি, সেই দলেরও লোকজন রয়েছে, সেই দলেরও শক্তি রয়েছে। এই হচ্ছে সাইকোলজিক্যাল কারণে হচ্ছে এগুলো করা হয় শেষ দিকের এই প্রচারগুলোতে। আদারওয়াইজ লোকসভা বা বিধানসভা এইসব ভোটের ক্ষেত্রে মানুষ অনেক আগেই ঠিক করে নেন তিনি কাকে ভোট দেবেন, তার জীবনের অভিজ্ঞতার নিরিখেই তিনি ঠিক করে নেন। তাই আমার মনে হয় যে এরকম ধরনের ভোট ভোট প্রচার শেষ হওয়ার বা ভোট শুরু দুদিন আগে বা আড়াই দিন আগে কোন একটা খুনের ঘটনা ঘটলো, সেই খুনের ঘটনায় কোন একটা রাজনৈতিক দলকে বিরুদ্ধে অভিযোগ উঠলো, তাতে ভোটাররা বিরাট করে তাদের একটা সুইং হয়ে গেল, আমার মনে হয় না সেইটা ভোটের ফল যেটা হওয়া সেটাই হবে। এই এই সব ধরনের ইনসিডেন্ট হচ্ছে কখনোই বিরাট করে প্রভাব ফেলে না, কারণ এখন মোটামুটি ভাবে যে ভোটাররা নির্ধারণ করেই ফেলেছেন, মনস্থির করেই ফেলেছেন তারা কাকে ভোট দেবেন। এবং nandigram এর ক্ষেত্রেও আমার ধারণা যে সেই ভোটাররা অনেক বেশি সচেতন, কারণ nandigram এ দু হাজার সাত সাল থেকে যে মুভমেন্ট চলছে সেক্ষেত্রে দাঁড়িয়ে হচ্ছে বলা যায় যে nandigram এ এখন ফ্লোটিং ভোটার বা তারা মনস্থির করেনি, এই ভোটারের সংখ্যা অনেক আস্তে আস্তে কমে গেছে। ক্রমশ nandigram হচ্ছে রাজনৈতিক সংঘর্ষ, রাজনৈতিক চাপানুতোর বিভিন্ন বিষয়ে রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে nandigram ভোটার অনেক বেশি পোলারাইজড, বা বলা যায় তো তমলুক লোকসভা কেন্দ্রের ভোটারও অনেক বেশি পোলারাইজ, তো তারা বিরাট কোনো মত পরিবর্তন করবে বলে আমার মনে হয় না। তবে এখন যেটা, যেহেতু শুভেন্দু এই ধরনের অভিযোগ করছেন এবং হচ্ছে পাল্টা শেখ সুফিয়ানও পাল্টা শুভেন্দুর বিরুদ্ধে অভিযোগ করেছেন, আদি এবং নব্য বিজেপির লড়াইয়ে এ ঘটনা ঘটেছে, জানি না শেষ পর্যন্ত পুলিশ তদন্ত করে কোন অভিযুক্তকে চিহ্নিত করবে বা কাকে গ্রেপ্তার করতে পারবে, তো সেটা তো আমরা ভবিষ্যতে দেখব। কিন্তু এখন আমার মনে হয় না যে এই ধরনের শেষ মোমেন্টে এসে কোনো ঘটনা কারোর গায়ে দায় চাপিয়ে বিরাট কিছু মাইলেজ পাওয়া যাবে বা বিরাট কিছু তাতে ফল লাভ হবে। মোটামুটি ভাবে মানুষ নির্ধারণ করেই ফেলেছে। তা nandigram এ যদি শুভেন্দু সত্যি ডেফিসিট খাওয়ার ভয় থাকে, যেটা শেখ সুফিয়ান বলেছেন, তাহলে তিনি খাবেন। তাতে তিনি ওখানে nandigram এ বিজেপি সমর্থকরা গাছ গাছ রাস্তায় ফেলে, গাছের গুড়ি রাস্তায় ফেলে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে বন্ধ করে, আমার মনে হয় বিরাট কিছু পরিবর্তন হবে না। এখন দেখা যাক nandigram কি রায় দেয়। আগামী শনিবার তিনি তারা ভোটদান করেন এবং চার জুন যে রেজাল্ট ফল বেরোবে তমলুক লোকসভা আসনে, সেখানে nandigram এ কি ফলাফল হয় বা তমলুক আসনে কি ফলাফল হয়, তার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে যে বিজেপি যে অভিযোগ করেছে সেই অভিযোগের ফলে সত্যি সত্যি মানুষ বিজেপির কথা সায় দেয় কিনা, বা মানুষ বিজেপির পক্ষে দাঁড়ায় কিনা, বা তৃণমূল যে কথা বলেছে সেটা মানুষ বিশ্বাস করে কিনা, সত্যি শুভেন্দু কোনো কারসাজি করেছেন কিনা, সত্যি শুভেন্দু এটাতে কি বলে উস্কেছেন কিনা, বা এই ধরনের কোনো ষড়যন্ত্র করেছেন কিনা, তার জন্য আমাদের অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।